আমি কখনোই খাদানের এগেনস্টে কখনো কোনো কথা বলিনি। এটা বেসিক্যালি ন্যারেটিভটা ওইভাবে দিয়ে দেওয়া হয়েছে। বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার লড়াই না, এই লড়াইটা বাংলা সিনেমার সঙ্গে অন্য ল্যাঙ্গুয়েজের লড়াই। পরিবারের থেকে বড় কিছু হতে পারে না, বাবা মার থেকে বড় কিছু হতে পারে না। দিলাম সবাইকেই বলবো হলে গিয়ে চারটে বাংলা সিনেমায় দেখুন।
যাবো তাই রাজদা, লাস্টবার স্পেশাল স্ক্রিনিং এ যারা যারা দেখেছিলেন সবাই কাঁদতে কাঁদতে বেরিয়েছে হল থেকে। আজকে প্রিমিয়ার, কি বলবে?
আজকে সকাল থেকে শো শুরু হয়ে গেছে, প্রচুর লোক হলে এসে সিনেমা দেখেছে, প্রচুর শো আজকে হাউসফুল ছিল, ভীষণ ভালো রেসপন্স, খুব ভালো লেগেছে সন্তান সবার, যে কারণের জন্য সন্তান বানানো সেটা সাকসেস। আমরা মানুষের খুব ভালো লেগেছে এবং সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে। মানে যারা সাধারণ দর্শক তারাও প্রত্যেকে নিজের নিজের পেজে দেখলাম প্রচুর ভালো ভালো লিখেছে, সবাইকে রিকোয়েস্ট করেছে সিনেমাটা দেখার কথা এবং সবাই ভীষণ কানেক্ট করতে পারছে। বিশেষ করে বলছে যে বাবা মার সঙ্গে আরেকবার করে দেখতে চাই। সো এটা সন্তানের জন্য খুব ভালো, খুব ভালো কালেকশন ছিল আজকে। কালকে কালেকশন আরো বাড়বে, তারপরের দিন আরো বাড়বে। আশা করছি সন্তানের জন্য খুব ভালো সময় আর কি এটা।
চক্রবর্তী পরিবারের তিন জেনারেশন একসঙ্গে, এটা কি তোমার প্রাপ্তি এই ছবির জন্য?
না, খুব ভালো। মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রথমবার কাজ করলাম,
মানে তোমার পরিবারের তিন জেনারেশন, মানে নাতি, তোমার মা এবং তোমরা তিন জেনারেশন একসাথে হয়েছে।
আজকে এসছে তাই তো। না, অবভিয়াসলি দেখো, পরিবারের থেকে বড় কিছু হতে পারে না, বাবা মার থেকে বড় কিছু হতে পারে না। অবভিয়াসলি সেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমার মনে হয় সবার জন্য, এটা শুধু আমার এক্সেপশনালি আমার জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য তার পরিবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর কি। আমরা সন্তানে সেটাই বলতে চাইছি।
হল পাওয়া নিয়ে অনেকেরই আক্ষেপ হচ্ছে,
এখন আর হল পাওয়া নেই, সব হল পাওয়া হয়ে গেছে, চারটে ছবি ঠিকঠাক ভাবে হল পেয়েছে। এবার দেখো, ছবির মেরিটের উপর ডিপেন্ড করছে কত হল তার কাছে থাকবে।
একটা ভুল বার্তা যাচ্ছে রাজদা যে খাদান এবং ভার্সেস সন্তান, এবং তুমি সন্তান সন্তান, তুমি এটা নিয়ে কি বলবে?
না, কারোর সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার লড়াই না, এই লড়াইটা বাংলা সিনেমার সঙ্গে অন্য ল্যাঙ্গুয়েজের লড়াই। এবং প্রত্যেকটা বাংলা সিনেমা খুব ভালো করছে। আজকের দিনটা খুব ভালো ছিল সবার জন্য। তা আমি সবার জন্য অবভিয়াসলি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আগামী কালকের জন্য, তার পরের দিনের জন্য এবং আগামী ক্রিসমাস, বড় মানে নিউ ইয়ার, সবকিছুর জন্য এই চারটা সিনেমাকে আমি শুভকামনা দিলাম। সবাইকেই বলবো হলে গিয়ে চারটে বাংলা সিনেমায় দেখুন।
তোমাকে নিয়ে যে ভুল বার্তা যাচ্ছে সেটা নিয়ে কিছু বলতে চাও?
আমাকে নিয়ে কি বার্তা যাচ্ছে?
এই যে মানে সন্তান সন্তান বলে এবং সেটা আনন্দ আসলে খাদান।
ঠিক আছে, এগুলো ফ্যানেদের একটা এক্সাইটমেন্ট থাকে, সেগুলো একটা পার্ট, এগুলো আমরা খুব এনজয় করি। যে বাংলা সিনেমা নিয়ে যে এই এক্সাইটমেন্টটা আছে সেটা আমাদের জন্য একটা খুব ইয়ে। এবং আমি দেখেছি যে অনেকে হয়তো আমি দেখছিলাম আর কি, আমার টিম দেখালো যে অনেকে হয়তো আমাকে অনেক উল্টোপাল্টা বলেছিল রিসেন্টলি, তারা আজকে ক্ষমা চেয়েছে আর কি, যে আমি সত্যি সন্তান দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি, ক্ষমা করে দিও রাজদা, এরকম বলেছে। এবং তারা প্রত্যেকে ইমোশনাল হয়ে প্রত্যেকটা জিনিসে, এবং এটা একটা ভুল বোঝাবুঝি আমার মনে হয় আর কি, এটা একটা ভুল ন্যারেটিভ। অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো জিনিসকে খারাপ বলিনি, এটা একটা ভুল ন্যারেটিভ গেছে। আমি কখনোই খাদানের এগেনস্টে কখনো কোনো কথা বলিনি। এটা বেসিক্যালি ন্যারেটিভটা ওইভাবে দিয়ে দেওয়া হয়েছে আর কি, করে দেওয়া হয়েছে, কিন্তু ভালো হয়েছে, এতে লাভ আমার মনে হয় সাপে বর হয়েছে সব দুটো ছবির জন্য।
সকালে রানা সরকার তো একটা দরাজ সার্টিফিকেট দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো সরাসরি কথা হয়েছে, ফোন আলাপ হয়েছে?
রানা সরকার আমাকে খুব ভালোবাসে, উনি আমার সম্পর্কে ভালো কথাই বলবেন। যারা আমাকে ভালোবাসে তারা আমার সম্পর্কে ভালো কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু নতুন মানুষজন আমাকে কিভাবে দেখছে, আমার সিনেমাকে কিভাবে দেখছে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। দর্শকের সন্তান খুব ভালো লেগেছে, তাতে আমরা সবাই খুব খুশি। সন্তানের পুরো টিমের তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আগামী দিন আপনারা যারা যারা এখনো সিনেমাটা দেখেননি, পরিবারের সবাইকে নিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখুন।